A few moments later.
Sandalina sandal soap, রূপচর্চার আভিজাত্য। ফেয়ার অ্যান্ড লাভলি আপনার ত্বককে করবে সুন্দর এবং কোমল। ফেয়ার অ্যান্ড লাভলি এখন গ্লো অ্যান্ড লাভলি।
মাগি স্বাদে গন্ধে অতুলনীয়।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আপনি কি খেসতে খেসতে ক্লান্ত? তাহলে আজই ঘরে নিয়ে আসুন গাজী মটর। ঘরের বাইরে যত ইস্যু, ব্যবহার করো বিশ্বমানের জননী টিস্যু।
সার্ফ এক্সেল ঘষায় ঘষায় পরিষ্কার।
गेम तो अब स्टार्ट होगी।
মাউন্টেন ডিউ ভাইয়ের মায়ের বাপ। জাতে বাঙালি নামে বাঙালি, তাই ব্যবহার করি বাংলাদেশের একমাত্র ওয়ালটন কোম্পানি। দেশও সেরা, পণ্য সেরা, ওয়ালটন আমাদেরই পণ্য। মুখে থাকবে স্বাদ, মনে থাকবে ফুর্তি। বৌদির কাছে হোক আর গার্লফ্রেন্ডের কাছে হোক, যার কাছেই থাকুন সঙ্গে রাখুন মাইটি চিপস। এই গরমে প্রাণ লাচ্ছি খাও, দুধের তৃপ্তি মেটাও। খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।